আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আজকে আবার হাজির হলাম নতুন একটি ভয়ানক হরর মুভি নিয়ে। একটা পরিবার আর একটা অভিশপ্ত গোপন শক্তি, যে শক্তি কখনোই কাউকে ছেড়ে যায় না। ছেলেকে বাঁচাতে বাবা মা পা বাড়াতে হলো এমন এক অন্ধকার জগতে, যেখানে প্রতিটা ছায়ার ভিতরে লুকিয়ে আছে মৃত্যু আর প্রতিশোধ। এই সিনেমাটিকে প্রায় 2 লাখ দর্শক এটিকে দিয়েছে 7.9 রেটিং। এই সিনেমা একদম নতুন ধরনের অদ্ভুত অপ্রাকৃতিক ঘটনার সূচনা করেছিল, যা দেখে ভূত ভয় পাবে। এটাই এডিসন সিরিজের প্রথম পর্ব। সতর্কবার্তা, শুরু থেকেই টান টান উত্তেজনা। পিটার তার স্ত্রী সন্তানকে নিয়ে আনন্দে নতুন বাড়িতে উঠে। ভাবছিল নতুন সুখের জীবন শুরু হয়, কিন্তু ধারণা ছিল না এটাই আসলে তাদের দুঃস্বপ্নের শুরু। ছোট্ট মেয়েটি যখন একা ঘরে ঢুকতে সে আপনা আপনি কাঁদতে শুরু করে। রাতে বড় ছেলে শুভ অদ্ভুত কিছু দেখে। তাদের ঘরের পাশে চিলেকোঠার দরজাটাও ধীরে ধীরে নিজে থেকেই খুলে যায়। দরজাটা যেন তাকে টেনে ডাকছিল। শুভ হাতে লণ্ঠন নিয়ে উপরে উঠে। চিলেকোঠা পুরো অন্ধকার। সে লাইট চালু করে মইয়ে উঠতে মইটি হঠাৎই ভেঙে পড়ে যায়। শুভ পড়ে গেল একদমই কান্না করেনি, বরং অন্ধকারে এক কোণে তাকাতে দেখল দুঃস্বপ্নের মতো এক ভয়ঙ্কর ছায়া। সে চিৎকার করে উঠে। বাবা মা দৌড়ে আসে। শুভর একটু আঘাত লেগেছে, তাই ভেবেছিল হয়তো সব ঠিক আছে। কিন্তু পরের দিন সকালে শুভ হঠাৎই অজ্ঞান হয়ে যায়। হাসপাতালে নানা পরীক্ষা হলেও ডাক্তার কোনো কারণ খুঁজে পায় না। 3 মাস কেটে যায় হসপিটালে। অসুস্থতার কোনো কারণ না পাওয়ার কারণে শুভকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। সেই রাতে নতুন অদ্ভুত ঘটনা শুরু হয়। মা ছোট ছেলেকে ঘুম পাড়াচ্ছিল। হঠাৎ সে বলে, দাদা ঘুরে বেড়াচ্ছে।
I'm scared, Mom.
Scared of what?
Can I change rooms?
Why would you want to change rooms?
I don't like when he walks around at night.
兰娜一脸
মা অবাক, দাদা তো অচেতন অবস্থায় শুয়ে আছে। ছোট ছেলে ভয় পেয়ে কিছুতেই ঘুমাতে পারছিল না। এদিক ওদিক থেকে পায়ের শব্দ আসছিল। সে ভয় পেয়ে দরজা বন্ধ করে কম্বলের নিচে ঢুকে পড়ে। নিচে তখন মা বাবা দিনের ঘটনা নিয়ে কথা বলছিল। এমন সময় দরজায় কেউ জোরে ঠক ঠক শব্দ করছে। বাবা দরজা খুলে দেখলো কেউই নেই সেখানে। ঠিক তখনই মেয়ের ঘর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। মা দৌড়ে গিয়ে দেখে শিশুর খাটের পেছনে একটা মানুষের ছায়া দাঁড়িয়ে আছে। ডেকে বাবাকে তোলে। মা নিচে এসে দেখে দরজা সব পুরোপুরি খোলা, তালা দুলছে। সে ভাবে হয়তো কোনো চোর এসেছে, কিন্তু পুরো ঘর খুঁজে কাউকে পাওয়া যায় না। পরের দিন সকালে ছেলে বিছানার চাদরে রক্তের হাতের ছাপ। মা ভয় পেয়ে চিৎকার করে বলে, এই বাড়িটি অশুভ। কিন্তু বাবা এসব একদমই বিশ্বাস করে না, বরং সে তর্ক করে।
Our house is
I don't think it. I know it. Things move around in here by themselves. I walk into the kitchen at night to get a drink. I can feel eyes on me.
বাবা রাগ করে সোফায় ঘুমিয়ে যায়। রাতে মা হঠাৎ ভয় পেয়ে জেগে ওঠে। জানালার বাইরে এক ছায়া। পরের সেকেন্ডে সেই ছায়া দেয়াল পেরিয়ে ঘরে ঢুকে পড়ে। সে চিৎকার করে ওঠে। বাবা এসে দেখে ঘরে কেউ নেই। মাকে এত ভীত অবস্থায় দেখে সে অবশেষে সিদ্ধান্ত নেয় বাড়ি বদলাবে। নতুন বাড়িটি বড় ও উজ্জ্বল। মা ভাবে এবার হয়তো সব ঠিক হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যে জানালার উপরে এক অচেনা পুরনো জামা পরা ছোট্ট বাচ্চা মিউজিকের তালে তালে অদ্ভুতভাবে নাচছে। মা ভোর ধরে ঢুকতে বাচ্চাকে আবার উধাও হয়ে যায়। হঠাৎই পুরো ঘর এলোমেলো, খেলনা দুলছে, দরজা খুলছে। মা বুঝলো আতঙ্ক তাদের পিছু এখনো ছাড়েনি। সে তার মাকে ডাকতে মা এসে বলে সে শুভর ঘরে লাল মুখের দানব দেখেছে। ঠিক সেই মুহূর্তে আবারও ধাক্কাধাক্কি শব্দ। শুভর ঘর ভেতর থেকে বন্ধ। বাবা দরজা ভেঙে ঘরে ঢুকে, ঘর যেন টর্নেডোতে উড়ে গেছে। শুভ মেঝেতে পড়া, চারদিকে লাল হাতের ছাপ। বাবা এবার বিশ্বাস করতে বাধ্য হয়। ডাকা হয় দুজন অভিজ্ঞ অপ্রাকৃতিক বিশেষজ্ঞকে। ক্যামেরার যন্ত্র নিয়ে তারা বাড়ির শক্তি পরিবর্তন মাপতে থাকে। হঠাৎ এক ক্যামেরায় দেখা যায় দুঃস্বপ্নের মতো ভয়ঙ্কর এক চেহারা।
We can call Elise.
এরপর আসে এলিস, একজন জন্মগত তান্ত্রিক। সে বলে শুভর নানি তাকে আগে থেকেই চিনে। তার চোখে অদেখা জগতের দৃশ্য ধরা পড়ে। শুভ ঘরে সে কিছুই দেখতে পায় না। সহকারী তা বর্ণনা অনুযায়ী ছবি আঁকে, আর সেই ছবিটি ঠিক মা যা স্বপ্নে দেখেছিল সেই লাল মুখের দানব। এলিস বলে শুভ অচেতন নয়, তার আত্মা শরীর থেকে বের হয়ে অন্য এক ভয়ঙ্কর জগতে আটকে গেছে।
Have you ever heard of astral projection?
এই ধরনের মানুষ সহজে দুই দুষ্ট আত্মার লক্ষ্য হয়। দানবেরা তার শরীর দখল করতে চায়। শুভ আত্মা দ্রুত ফিরিয়ে আনতে হবে, তা না হলে দানবেরা এসে যাবে বাস্তব জগতে। বাবা আবারও সন্দেহ করে সবাইকে বাড়ি থেকে বের করে দেয়। সে নিজের ছেলেকে জাগানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না। একদিন তার চোখে পড়ে শুভ রাখা একটি ছবি, যাতে দেখে বুঝতে পারা যায় এলিস যা বলেছে সবই সত্য। শেষে এলিসকে আবারও ডাকা হয়। তন্ত্র শুরু হতে অচেতন শুভ অদ্ভুতভাবে উঠে দাঁড়িয়ে সবার পিছনে এসে দাঁড়ায়। হঠাৎ সে টেবিলের জোরে চাপড় মেরে মেরে সবাইকে উড়ে ফেলে। স্পষ্ট বোঝা গেল দানব এখনই তা এখানে ঢুকে পড়েছে। এই সময় এলিস দ্রুত ছোট ছেলেটাকে শক্তভাবে ধরে ঝাপটা দিতে দিতে মন্ত্র পড়তে থাকলো। এতে আপাতত বিপদ থেমে গেল। এখন সাধারণ কোনো রীতিতে ছেলেকে আর ফিরিয়ে আনা যাবে না। তাই তাকে পিটারকে একটি গোপন কথা জানাতে হলো, একটি সত্য যা পিটার নিজেও জানতো না। ছোট ছেলেটা এই বিষয়ে ক্ষমতা আসলে পিটারের থেকেই পাওয়া। ছোটবেলায় পিটারও একই ধরনের ঘটনার শিকার হয়েছিল। তার চারপাশে সবসময় এক অদৃশ্য মহিলা ঘুরে বেড়াতো। সময়ের সাথে সাথে সেই মহিলা আরো কাছে চলে আসছিল। তখন পিটারের মা এলিসকে ডেকেছিল, আর তখনই এলিসে সেই সমস্যাটা মেটায়। এরপর সবকিছু ঠিক হয়ে গেলে পিটারের সব স্মৃতি মুছে দেওয়া হয়েছিল। আর এখন ছেলেকে বাঁচাতে আবার আরো একটি উপায়।
It's useless. I have no idea what I'm doing.
পিটারকেও সেই অদৃশ্য অন্ধকার জগতে প্রবেশ করতে হবে। এত কিছু শুনে পিটার মনে করতে পারছিল না এটা কি সত্যি কিনা, কিন্তু ছেলেকে বাঁচানোর উপায় এটা ছাড়া আর কিছুই নেই। তাই সে অ্যালিসের নির্দেশে ঘরের মাঝখানে বসে চোখ বন্ধ করলো। অনেকক্ষণ কেটে গেল, কিছুই ঘটল না। অস্থির হয়ে চোখ খুলতে সে তখনই পুরোপুরি বিশ্বাস করলো তা এলিসকে। এলিস তখন বলল সে পথ দেখিয়ে দেবে। এই কথা শুনে পিটার গভীর শ্বাস নিয়ে অন্ধকারে হাঁটতে শুরু করলো। কিছু দূর যেতে অদ্ভুত এক ছোট ছেলেকে দেখা পেল, আর সেই ছেলেটা আসলে ছোটবেলার পিটার নিজেই। সে ইশারা করে পথ দেখিয়ে দিল। পিটার পৌঁছালো সেই পুরনো বাড়িতে। চারদিকে অদ্ভুত ছায়া ভেসে বেড়াচ্ছে। ড্রয়িং রুমে গিয়ে দেখলো কয়েকটা দেহ দৃশ্য ছায়া চুপচাপ বসে আছে। তারা একদম মোমের পুতুলের মতো। মাঝে মাঝে শুধু চোখ টিপ টিপ করে, আর সেই চোখে এক ভয়ঙ্কর শতানি। রাত তাদেরকে বিরক্ত করার সাহস না করে পিটার সামনে এগিয়ে গেল। খাবার টেবিলের কাছে আরেকটি মানুষ ছায়াকে দাঁড়িয়ে থাকতে দেখলো। তার মুখ ফ্যাকাশে, হাতে শিকারির মতো। পিটার জিজ্ঞেস করলো তার ছেলে কোথায়। ঠিক তখনই ড্রয়িং রুম থেকে গুলির শব্দ এলো। পিটার দৌড়ে ভেতরে গেল, দেখলো সেই মহিলাটি এখন সোফার পাশে দাঁড়িয়ে আছে, আর সোফায় বসে থাকা তিনটি ছায়া গুলিবিদ্ধ হয়ে কাত হয়ে আছে। সেই অদ্ভুত হাসি দেখে পিটারও ভয় পেয়ে পিছিয়ে গেল। ঠিক তখনই উপরতলার শব্দ হলো। পিটার ঘুরে দেখে চারটি ছায়া এক হয়ে তার সামনে, একেবারে মুখোমুখি ভয়ঙ্কর হাসি নিয়ে। সে দৌড়ে সিঁড়ি বেয়ে উপরে উঠল। ঠিক সিঁড়ি মোড়ে এসে দেখল লাল রঙের একটি দরজা। ছেলে নিশ্চয়ই ওই দরজার পিছনেই আছে। কিন্তু দরজায় পৌঁছানোর আগেই সে ভয়ানক পুরুষ ভূত পথ আটকালো। দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হলো। বাইরে থাকা পিটারের শরীরও কাঁপতে লাগলো। এলিস উচ্চ স্বরে বলে উঠল, তুমি পারবে, তোমার ভিতরে শক্তি আছে। কথাটা শুনে পিটারের শক্তি ফিরে পেল।
You are stronger. You are the one alive.
এক ঘুষিতে সেই ভূতকে ছিটকে ফেলে দিল। আর তারপর লাল দরজা খুলে ভেতরে ঢুকলে। কিছু দূর যেতে সে তার ছেলেকে খুঁজে পেল, কিন্তু বাঁধন খুলতে যেতে ছেলে আতঙ্কের উপরে তাকালো। পিটারও তাকিয়ে দেখলো ওই লাল মুখ দানব তাকে তাকিয়ে আছে। দানব হঠাৎ আঘাত করে পিটারকে ছিটকে ফেলে দিল। সেই আঘাত এতটাই শক্তিশালী ছিল যে বাস্তব জগতে তার শরীর কেঁপে উঠল। কোনো লড়াই না করে পিটার ছেলেকে নিয়ে দৌড়াতে লাগলো, কিন্তু অন্ধকার পথে ফিরে যেতে চারদিকে ভেসে উঠল অসংখ্য মৃত ছায়া। বাস্তব জগতে অন্ধকার নেমে আসতে লাগলো। এলিস তাড়াতাড়ি আলো জ্বালিয়ে পথ দেখালো এবং আর ছেলের মা চিৎকার করে পিটার নাম ধরে ডাকতে লাগলো। শেষ পর্যন্ত পিটার ছেলেকে নিয়ে ফিরে আসার পথ খুঁজে পেল, কিন্তু ঠিক দরজা পেরোবার আগেই সে থেমে গেল। একটা আয়না তাকে আকর্ষণ করছিল। সেখানে দেখা গেল সাদা পরা পোশাক পরা ভুতুড়ে এক কনে। আর এই ভূতে ছোটবেলা থেকে তাকে অনুসরণ করে আসছিল। বহু কষ্ট পার করে আসার কারণে পিটার এবার ভয় পেল না। সে চিৎকার করে সেই ভূতকে গালিগালাজ করলো। ভূতটাও ভয় পেয়ে দূরে সরে গেল। অবশেষে স্ত্রীর ডাক শুনে পিটার বাস্তব জগতে ফিরে এল। সব স্বাভাবিক হয়ে গেল। ছোট ছেলেটিও উঠলো। মনে হলো সবই এক দুঃস্বপ্ন। কিন্তু এলিস যখন পিটারের শৈশবের কথা জিজ্ঞেস করলো, পিটার খুব অদ্ভুত একটি কথা বলল।
Let's hope I forget again. Guess I don't need these anymore.
আর এই কথাটি শুনে এলিসের সন্দেহ লাগলো যেন সে বা কিছু ভয়ঙ্কর জিনিস বুঝে ফেললো। সে হঠাৎই ক্যামেরা বের করে পিটারের ছবি তুললো। এতে পিটারও প্রচন্ড রেগে গেল। এলিসকে প্রশ্ন করতে লাগলো, কেন তুমি ছবি তুলছো? শব্দ শুনে পিটারের স্ত্রী এসে দেখে
Why would you do that to me when you know how I feel about them? Why? Why?
Alice মৃত অবস্থায় পড়ে আছে, আর পিটারও কোথাও নেই, মাটিতে শুধু ক্যামেরায় পড়ে আছে। ক্যামেরার ছবিটিতে দেখে সে সব বুঝে গেল। ছবিটিতে পিটারের হাত কুঁচকে শুকানো কালো ছালের মতো, আর তার পেছনেই ছিল সেই ভয়ানক কনুইবোধ। স্ত্রীর কিছু বুঝে ওঠার আগে পিটার চুপচাপ তার পেছনে দাঁড়িয়ে গেল। আর মুভিটা এখানেই শেষ হয়। বন্ধুরা, নতুন নতুন ভয়ানক হরর মুভি পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।